একশো একশো বাসটা টানতেছে। প্রাইভেট কার প্রাইভেট কার কোনো ধাওয়া দিচ্ছে না। নাইট কোচগুলি আসলে অনেক দ্রুত চলে রাত্রে। প্রাইভেট কার দেখি পাগল হয়ে গেছে, এই রোডে সবাই পাগল হয়ে যায়। নাইট কোচগুলি আসলে অনেক ফাস্ট গাড়ি চালায়। মাওয়া রোডে লাবিবাকে খেয়ে দিলাম। অ্যাম্বুলেন্সকে ওভারটেক করতেছে। বাস কমসে কম একশো টানতেছে লাবিবা, ভালোই টানতেছে, একশো একশো বাসটা টানতেছে। প্রাইভেট কার প্রাইভেট কার কোনো ধাওয়া দিচ্ছে না। দেখছেন আমার মিটারে একশো আছে, বাসেরও তাহলে কত আছে বুঝতে পারতেছেন। প্রাইভেট কার দেখি পাগল হয়ে গেছে, এই রোডে সবাই পাগল হয়ে যায়। আরে লাবিবার সাথে খেলাধুলা চলতেছে, আমি পিছ থেকে উপভোগ করতেছি। ড্রাইভার সাহেব ফোনে দেখতে পাচ্ছে। নাইট কোচগুলি আসলে অনেক ফাস্ট গাড়ি চালায়। আরে আর ওয়ান ফাইভ এটা তো কি লাবিবাকে খেয়ে দিবে, অনেক দ্রুত গাড়ি চালাচ্ছে। আর আমি গাড়িটারে অনেকক্ষণ পিছিয়ে ছিলাম, গাড়িটাকে ওভারটেক করতে পারি, বাট একটু সাবধানে গাড়ি চালাইতে হবে, প্যারা নাই, চিল। ফাস্ট গাড়ি চালানোর থেকে সাবধানে চালানোই ভালো। বাট লাবিবা খুব ভালোভাবে টানতেছে, একশো দশ, আমার মিটারে একশো দুই, বাসের মিটারে কমসে কম একশো পাঁচ সাত আছে, ভালোই টানা যাচ্ছে। লাবিবা তো যাক, অনেকক্ষণ ছিলাম লাবিবার পিছনে, এখন লাবিবাকে ওভারটেক করার সময় চলে আসছে। Bye bye, tata Labiba. ওরে একশো পনেরো বিশে লাবিবাকে ওভারটেক করতে হচ্ছে। নাইট কোচগুলি আসলে অনেক দ্রুত চলে রাত্রে।